তবলা বাঁশিটাও বাজা।
বাড়ির মালিক জানি কই আছে, সুযোগে খালি সদ্য পাহাড়। তার শশায় ছোট হইছে, শশা এত বড় হইছে না। বাঘও খালি শশাই নিয়ে হইছে।
আপু, কালকে যে আমাকে ছেলে পক্ষ দেখতে আসলো, কিছু বলছে আর?
হ্যাঁ, বলছে তো।
কি বলছে?
বলছে মেয়ে তাদের পছন্দ হয়নি।
তোরা কি বলছিস?
আমিও বলছি মেয়ে তো আমাদেরও পছন্দ না, কিন্তু কি করব, বাসা থেকে তো আর বের করে দিতে পারি না।
ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে।
কি হইছে?
আর আইয়েন দি রাস্তা দিয়ে আইয়ের বেরিয়ে গেতির বাচ্চার কান্না থামাইবার লাই কই দেখ তোর আব্বা।